এই সঞ্জু, টিমের টিফিনটা দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। একটা ভিডিও করেছে ওরা যারা
দাদার নাম বলুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না পরে লিখবে। বাসুদেব মন্ডলকে, বাসুদেব মন্ডল ছয়।
অনেক বছর হয়ে গেছে, বহু বছর হয়েছে, আড়াই বছর কলেজে পড়ার সময় আসলে।
আমাদের রক্তদান চালু হয়ে গিয়েছে। প্রথম দুই রক্তদাতা।
কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো খুবই।
রক্ত কি আগেও দিয়েছেন তো?
হ্যাঁ, আগে দিয়েছি।
মানে এই গরমকালে যে আমরা রক্তদান শিবির করলাম,
না, এটা সত্যি দরকার আছে তো মানুষের। এখন যেহেতু সব জায়গাতে রক্তের চাহিদাটা বাড়ছে আস্তে আস্তে, যদি আমরাই না এগিয়ে আসি তাহলে সেক্ষেত্রে কি করে হবে? সমাজকে তো আমাদেরকে এগিয়ে আসতে হবে সবার কাছে।
কষ্ট হলো কি?
না না, খুবই খুবই একদমই কষ্ট হয়নি, কিছুই না ব্যাপারটা। ঠিক আছে তো, না নিশ্চয়ই খুব ভালো লাগছে।
কিরকম অনুভূতি গেলাম?
ঠিক আছে, আমাদের সঙ্গের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আগামী দিনে সব জায়গায় রক্ত দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই,
আসুন।
ঠিক আছে, thank you.